কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রকের উদ্যোগে ভারতীয় সংবিধান গৃহীত হওয়ার পঁচাত্তর বছর উপলক্ষে বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হল রায়গঞ্জে। রায়গঞ্জ ইনস্টিটিউট মঞ্চে আয়োজিত আলোচনা সভায় বিষয় ছিল ভারতীয় সংবিধান সামাজিক ন্যায় সুনিশ্চিতকরণের জীবন্ত দলিল। এদিনের আলোচনা সভায় আলোচক হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক গায়ত্রী চক্রবর্তী, ডক্টর জিষ্ণু বসু এবং অধ্যাপক গৌতম সরকার। ভারতীয় সামাজিক ব্যবস্থায় সংবিধানের গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোচনা করেন উপস্থিত বক্তারা। এদিন আলোচনা সভা শুনতে সভাগৃহে উপস্থিত ছিলেন শহরের বিশিষ্ট নাগরিকেরা।
দু হাজার পনেরো সাল থেকে ছাব্বিশে নভেম্বরকে সংবিধান দিবস হিসেবে পালন করা হয়। এবছর দশম সংবিধান দিবস পালন হচ্ছে। কেন্দ্রীয় সঞ্চার ব্যুরো তথ্য সম্প্রচার মন্ত্রকের পক্ষ থেকে রায়গঞ্জের ইনস্টিটিউট হলে আমরা দুদিনের অনুষ্ঠান আয়োজন করেছি। এখানে এবছর বিশেষ কারণ সংবিধানের এবছর পঁচাত্তরতম বর্ষ উদযাপন হচ্ছে। উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর সংবিধান গৃহীত হয়েছিল। তো সারা দেশ জুড়ে মাননীয় রাষ্ট্রপতি আজকে দিল্লির সংবিধান সদন থেকে এই দিনের সূচনা করেছেন এবং সেই দিনটা আমরাও আজকে পালন করছি। দুদিনের অনুষ্ঠানে গতকাল ছাত্রছাত্রীদের নিয়ে একটা র্যালি হয়েছিল, সংবিধান স্বাভিমান যাত্রা হয়েছিল এবং আজকে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এতে মূলত তিনজন বক্তা আমাদের উপস্থিত আছেন, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর গঙ্গোত্রী চক্রবর্তী মহাশয় এবং doctor Jishnu Basu, Saha Institute of Nuclear Physics. এবং আমাদের সেমিনারের বিষয় সেটা ভারতীয় সংবিধান সামাজিক ন্যায় সুনিশ্চিতকরণে জীবন্ত দলিল, এই নিয়ে আলোচনা করছি।